এটা হলো ফ্লেকভি একটি প্রেগনেন্ট, এটা 9 মাসে পড়ছে, এটাও রোজার মধ্যেই বাচ্চা দিবে। আর 25 দিন এটা সময় আছে। এটার বীজ দেওয়ার কাঠ সহ আছে, এডিএল এর 716 বুলের ফ্লেকভি 100 বীজ দেওয়া আছে।
আচ্ছা, মানে এর পেটে ফ্লেকভির সিমেন্ট দেওয়া আছে।
জি, ফ্লেকভি সিমেন্ট দেওয়া আছে, ফ্লেকভি বাচ্চা হবে। দেখাবো খুবই হাই কোয়ালিটির একটা ফ্লেকভি প্রেগনেন্ট আছে, আর একটা বাঘাবাড়ি মিল্কভিটার গৃহস্থ বাড়ি একটা জার্সি আছে, আর দুইটা ক্রস ব্রাহ্মা শাহিওয়াল আছে।
আচ্ছা, মানে সবগুলো গরুই জাত সম্পন্ন গরু হবে।
জাত সম্পূর্ণ গরু, আর আমার কাছে সব কোয়ালিটি গরুই থাকে।
আচ্ছা, মানে কেউ রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, তো আজকে বোধহয় একটা গাড়ি লোড হলো আমরা দেখলাম, বেচা কেনা কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো। আর নিয়মিত বেচা কেনা অনেকগুলা প্রোগ্রামে হয়। আমাদের গরু তো প্রোগ্রামে দেখাই অল্প, কিন্তু অনেকগুলা চ্যানেলে প্রোগ্রাম হয়, এই কারণে বেচা কেনাটাও বেশি।
আচ্ছা, মানে প্রতি চ্যানেলে অল্প অল্প করে গরু দেখানো হয়।
জি জি জি,
আচ্ছা, কালেকশন সবসময় ভরপুর থাকে।
ভরপুর থাকে সব আইটেম, সার, বকনা, গাভী, প্রেগনেন্ট, ইনশাআল্লাহ সব আইটেম।
আচ্ছা, গত ভিডিওতে আমরা ফ্লেকভি গরু দেখাইছিলাম, আজকে ভিডিওতে কি গরু দেখাবো?
আজকে দেখাবো খুবই হাই কোয়ালিটির একটা ফ্লেকভি প্রেগনেন্ট আছে, আর একটা বাঘাবাড়ি মিল্কভিটার গৃহস্থ বাড়ি একটা জার্সি আছে, আর দুইটা ক্রস ব্রাহ্মা শাহিওয়াল আছে।
আচ্ছা, মানে সবগুলো গরুই জাত সম্পন্ন গরু হবে।
জাত সম্পূর্ণ গরু, আর আমার কাছে সব কোয়ালিটি গরুই থাকে।
আচ্ছা, মানে কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারবে, আর যে গরুগুলো সবগুলো খামার উপযোগী গরু।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেইরি ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে আমার খামার।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে ৩রা মার্চ 2025 সাল।
জি
চলেন রকি ভাই, যে গরুগুলো আছে আমরা এক এক করে দেখাই দিই।
ঠিক আছে।
রকি ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো দুই দাঁত, আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম গৃহস্থ বাড়ির প্রান্তিক লেভেল থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এই জন্য যে গায়ে একটু ময়লা দেখা যাচ্ছে,
জি জি, এগুলার তার সরজমিনের প্রমাণ। আর গরুটা এখনো বাচ্চা দেওয়ার প্রায় 20-25 দিন সময় আছে।
তাহলে তো ওলান পালান একদম লোড হয়ে যাবে গরুটা।
হ্যাঁ, লোড হয়ে যাবে, কেবল ওলান পালান ছাড়তেছে, আর প্রচুর খাওয়ার রুচি, খুব সুস্থ সবল মানবন্ত গরু।
আচ্ছা, আর বাংলাদেশের আবহাওয়ার সাথে জার্সি গরুটা বেশ ভালো যায়।
জার্সি গরু একবারে সব কিছুতে যায়, বাংলাদেশে জার্সি গরু সবচেয়ে ফিট। এগুলাতে সব ধরনের খাদ্য অভ্যাস ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এবং অল্প খাওয়ার চাহিদা, কিন্তু দুধ এরা বেশি দেয়।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই কারণে জার্সি গরুর প্রতি একটা চাহিদাটা অনেক বেশি।
জি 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 জি, ফ্রিজিয়ান গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর বাচ্চাটা প্রতি বছরই ডেলিভারি হয় এটার।
আচ্ছা, এটা কয় নম্বর? প্রথম বাচ্চা?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে। দুধের এস্টিমেট কেমন করা যায় এগুলা?
এটা 18-20 দুধ হবে, যে ওলান তলা আছে মাশাআল্লাহ, এগুলার কোয়ালিটি জার্সিগুলো 18-20 দুধই আসে।
আচ্ছা আচ্ছা, এটা কি রোজার মধ্যেই বাচ্চা হবে না?
হ্যাঁ, রোজার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করে নেবে। দামে কেমন রাখবেন এটা?
এটা 2,30,000 টাকা দাম রাখছে।
2,30,000 টাকা দাম রাখছেন, যে নিক কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, গরু 100% সুস্থ সবল অবস্থায় আছে।
একদম সুস্থ সবল, সরজমিনে দেখে নিবে গরু, কোনো অসুবিধা নাই।
আর আমার গরু ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রি করি না।
ক্যাশ অন ডেলিভারি ছাড়া, অর্থাৎ সরজমিনে আসলে এসে পেমেন্ট করবে, নতুবা না আসলে ব্যাংকে পেমেন্ট হয়ে গেলে গরু পাঠিয়ে দেবেন।
জি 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 জি। আর ভালো জিনিস সবসময় সরজমিনে এসে দেখে নেওয়া ভালো।
হ্যাঁ সেটাই, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে।
রকি ভাই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ বিশাল দেহের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। লাল রঙের গরুটা, মুখটা সাদা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো ফ্লেকভি একটি প্রেগনেন্ট, এটা 9 মাসে পড়ছে, এটাও রোজার মধ্যেই বাচ্চা দিবে। আর 25 দিন এটা সময় আছে। এটার বীজ দেওয়ার কার্ড সহ আছে। এডিএল এর 716 বুলের ফ্লেকভি 100 বীজ দেওয়া আছে।
আচ্ছা, মানে এর পেটে ফ্লেকভির সিমেন্ট দেওয়া আছে।
জি, ফ্লেকভি সিমেন্ট দেওয়া আছে, ফ্লেকভি বাচ্চা হবে।
আচ্ছা, ফ্লেকভি বাচ্চা বের হবে। গরুটাও তো একদম ডাবল বডির গরু।
ডাবল বডির গরু। প্রথম অবস্থাতে এটা 16 লিটার দুধ দিছিল, এবার আশা করা যায় 20 প্লাস আসবে দুধ।
আচ্ছা, তো উলান পালান তো এখনো ওইভাবে নামে নেই, মাত্রই বোধহয় নামা শুরু হয়েছে।
জি হ্যাঁ, উলান পালান কেবল ছাড়া শুরু হয়েছে। গরুটা দীর্ঘকায়ী গরু, খাওয়ার রুচিও ভালো, বডি বিল্ডার গরু। ফ্লেকভি গরু তো সব কিছুতে জার্সির সেম সেম ক্যাটাগরি, কিন্তু জার্সির চেয়ে কিছুটা বেশি বাংলাদেশের আবহাওয়াতে। এরা খায় কম, এদের গ্রোথনেসটা বেশি, দুধটা জার্সির সমপরিমাণ প্রোটিন মান, ফ্রিজিয়ানের চেয়ে 25% খাওয়ার লেভেল এদের কম লাগে।
আচ্ছা, তারপর তো উলান পালান দেখে মনে হচ্ছে দুধের গরু। এটা কেমন দুধ আসতে পারে এটা?
হ্যাঁ, এটা দুধও আসবে, এটা 20 লিটার দুধ আসবে এবার আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, 20 কেজি দুধ আসবে এবং পেটে একটা ফ্লেকভির সিমেন্ট দেওয়া আছে।
জি জি জি।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবেন?
এটা 2,70,000 টাকা দাম রাখছি।
2,70,000 টাকা দাম রাখছেন। যেহেতু বড় গরু, সরজমিনে নিজের জিনিস দেখে নেওয়াই ভালো।
জি, এগুলা সরজমিনে এসে দেখে নেবে, যেহেতু বড় গরু, বড় গরু কোনো সময় না দেখে নেওয়া ঠিক না। আর আমার গরু সরজমিনে এসে দেখে নেবে কাস্টমার, কোনো ক্যাশ অন ডেলিভারিতে আমি বিক্রি করি না। এই কারণ হলো ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করলে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে। আপনি সরজমিনে আসেন, খামারে এসে দেখে শুনে নেন, কোনো অসুবিধা নেই।
আর প্রতিটা গরুই ভিডিওর থেকে বাস্তবে বেশি ভালো লাগে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে বাস্তবে বেশি সুন্দর, কারণ কোয়ালিটি জিনিস কোনো সময় মোবাইলে এটার আইডিয়া করা যায় না।
সেটাই।
আপনারা সরজমিনে সবসময় গরু জিনিস সরজমিনে কিনবেন।
হ্যাঁ, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু, এটা উঠায় দেন, পরেরটা দেখাই আমরা।
ঠিক আছে।
রকি ভাই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে বকনা গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা হলো ক্রস ব্রাহ্মা শাহিওয়ালের সঙ্গে, আর বাচ্চাটার বয়স আর 12 মাস।
12 মাস।
জি, খুবই কোয়ালিটি, নাভি কম্বল দেখেন, 100-100 লেভেল পার্সেন্টেজ আছে এর ভিতরে।
আচ্ছা, মানে জাত উন্নয়ন করার জন্য তো একদম পারফেক্ট গরু হবে।
জি, একদম পারফেক্ট গরু। দুটা গরু পরপর আছে, জোড়াতে দাম বলে দেবো দুটা গরু।
আচ্ছা, এটার বয়স 12 মাসের মতো না?
জি, 12 মাস।
আচ্ছা, এটা হিট আসতে কেমন সময় লাগতে পারে?
হিটে আসে এগুলা 17-18 মাসে হিটে চলে আসে। তবে গরু এগুলা যে পার্সেন্টেজ কোয়ালিটি, এগুলো অল্প বয়সে মানে 2-4-5 মাসের ভিতরে হিটে চলে আসবে।
অল্প দিনের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
জি জি
এক কথায় খামারে যে নিবে নিজের মতো করে তৈরি করে নিতে পারবে।
জি জি। এগুলোর জন্য দুধের জন্য ভালো, মাংস উৎপাদনের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য খুবই বেটার ব্রাহ্মা ক্রস শাহিওয়ালগুলা।
আচ্ছা, এর গাভীটার বডিতেও মাংস থাকবে, বাচ্চাটাও বেশ সুন্দর আসবে।
জি জি। আবার দুধও পাবে 6-7 কেজি, 8 কেজি দুধ পাবে।
আচ্ছা, দাম কি জোড়ায় বলবেন?
হ্যাঁ, জোড়াতে বলবো।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 4 নাম্বার, এটাও তো চমৎকার, এটা কালারটা ভিন্ন এটা।
হ্যাঁ, এটা মাশাআল্লাহ, এটাও খুবই পাকিস্তানি অ্যাশ কালার টাইপের। এই কালারগুলো খুবই ইউনিক, পাওয়া যায় কম। আসলে লাল কালারটা শাহিওয়াল গরুর বেশি হয়, পাকিস্তানি শাহিওয়াল যেগুলো ব্রাহ্মা ক্রস। তো এই কালারটা ইউনিক বেশি, ইউনিকনেস। তো এটাও খুবই ভালো।
আচ্ছা,
এটার বয়সও 12-13 মাস হবে আনুমানিক। আর এটাও আশা করা যায় উঠিয়ে চলে আসবে 2-4 মাসের মধ্যে।
আচ্ছা, মানে দুইটা গরু যদি একসাথে নেয় দেখা যাচ্ছে পাশাপাশি হিটে চলে আসবে একসাথে।
হ্যাঁ, দর্শক যারা এইগুলা নিবে তাদের একটাই ফিউচার প্ল্যান থাকবে, জাত উন্নয়ন, ভালো একটা বাচ্চা আর একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই জাতটা কিন্তু আমাদের দেশে খুবই উপযোগী, উপমহাদেশীয় জাত যেহেতু।
হ্যাঁ,
আর দুধও ভালো হবে, মাংসের জন্য খুবই ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
সবকিছু মিলে একদম পারফেক্ট কালেকশন হবে।
হ্যাঁ, পারফেক্ট প্যাকেজ। এই ধরনের গরুতে দর্শকরা অনেকে যারা বোঝে তারা এই ধরনের পারিবারিক চাহিদা দুধের জন্য এবং ভালো একটা বাছুরের জন্য এই গরুতে লাভ বেশি।
এগুলো একটা ইনভেস্ট করে রাখা যায় এখানে।
হ্যাঁ, এগুলো তো লস নাই, কারণ এতে আপনার রোগবালাই খরচ কম, দুধ দিবে, একটা ভালো মানের বাচ্চা দিবে, এতে প্রফিট এটা থেকে মাস্ট বি আসবে। আর খাওয়ার চাহিদা কম, এগুলোতে খাদ্য কম লাগে।
আচ্ছা,
শাহিওয়াল গরুগুলো আমাদের দেশের খাদ্য কম লাগে।
এই জোড়া নিলে কেমন দাম রাখবে?
জোড়া দাম রাখছি 1,75,000 টাকা, একদম স্বল্প রেট, বিক্রি দাম।
আচ্ছা, বিক্রি দাম 1,75,000, জোড়া গরুর দাম 1,75,000।
জি জি জি, জোড়া গরুর দাম 1,75,000।
আচ্ছা, কেউ যদি নিচ্ছে, এখানে 4 পিস গরু দেখানো হলো, যার যেটা বাজেট অনুযায়ী আসে সে সেটাই নিতে পারবে।
জি জি জি
আর এর পাশাপাশি খামারে অসংখ্য গরু আছে, ভিডিও কলে গরুগুলো দেখে নিতে পারবে।
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলবেন।
01920554491। আরও একটি নাম্বার আছে আমার ছোট ভাই, ওর নাম্বারটাও দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে দুইটা নাম্বারই দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।